আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রমজান চলে আসছে। রমজানের আগে আজকে বাসায় হঠাৎ করে আফরিনরা আসছে। তো রমজানে তো আমরা আসলে সবাই কেউ কোথাও বেরোই না, সবাই বাসায় থাকি, যার কারণে হঠাৎ করে আজকে এই জন্য আফরিনের আম্মু আসছে যে রমজানে হয়তো বা একটা বেশি একটা দেখা টাকা হবে না। তো ইচ্ছা ছিল রমজানের আগে সবাই একসঙ্গে হব, তো সেটা হইতে পারলাম না যে কোনো একটা কারণে, কারণ একটু সমস্যার একটা সমস্যার কারণে আর কি একসাথে হইতে পারলাম না। খুব ইচ্ছা ছিল যে এই রম এই রমজানের আগে, সবসময় রমজানের আগে আমরা যে কোনো বাসায় একটা আড্ডা দেই সবাই মিলে, আসলে বান্ধবীরা মিলে। তো আজ সেইটা আর হবে না এই বছর, তো যে কোনো কারণে। তারপরে আবার বাসার দেশের অবস্থাও, দেশের পরিস্থিতি খুব খারাপ। আমাদের বাসায়ও দিনের বেলা চোর এসেছিল এবং এক বাসার এক ভাবি বাসায় নেই, তার বাসার তালাও ভেঙে অলরেডি ফেলেছিল। তো আমি যদি সময় মতো না চলে আসতাম, আমি আবার বাহিরে ছিলাম, তো চোর হয়তো বা সেটা জানেও না যে আমি বাহিরে আছি, আমাকে বাহির দিয়ে আটকাই দিয়ে তারপরে ওই ভাবির বাসার তালা ভেঙেছে। তো ভাবছে আমি বাসার ভিতরে, এই কারণে। তো যাই হোক, ভাগ্যক্রমে আমি বাসার বাহিরে ছিলাম আর আমি ওই মুহূর্তে চলে এসেছি, যার কারণে ভাবির বাসাটা বেঁচে গেছে। তো আমি এই জন্য বাসার থেকে একটুও বেরোইতে পারছি না, বাসায় থাকি সব সময়ের জন্য, আর কারো বাসায় যেতেও পারতেছি না। তো সবাইরে বললাম যে সবাই আসেন, আমাকে দেখে যান, আমি তো বেরোইতে পারবো না। তো আজকে আফরিনের আম্মু আসছে। আর তাছাড়া এমনি তো বাসায় অনেক কাজে ব্যস্ত ছিলাম আজকে পনেরো দিন যাবত। তো কাজ মোটামুটি সব কাজ বাসার আগিয়ে ফেলেছি, সব গোছগাছ হয়ে গেছে। তো সেই ভিডিও একদিন আপনাদেরকে সেই মানে বাসা কিভাবে কি গুছিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো, আপনাদের মাঝে শেয়ার করব। এখনও অবশ্য আমার গোছানো শেষ হয়নি। তো এই ফার্নিচার বানাতে দিয়েছিলাম, সেটাও একটু ঝামেলায় পড়ে গেছি, সেই জন্য আর কি আসলে এখনও ওই ইটা আপনাদের দেখাইতে পারতেছি না যে আমি বাসাটা কিভাবে গোছালাম। তো কাজ করতে করতে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, এখন মোটামুটি সুস্থ। তো অনেকদিন পর আফরিনের আম্মু রমজান চলে আসতেছে দেখে অনেক দিন পরে আর কি আজকে এসেছে, অনেক দিনই আসে না। তো এই আফরিনের আম্মুর উপলক্ষে আজকে একটু টুকটাক ভাবলাম যে একটু নাস্তা টাস্তা বানাই, আমি অনেকদিনই কিছু করিও না নাস্তা টাস্তা তেমন কিছু। তো এই যে একটু ময়দা খামি করে রেখেছিলাম, আর এইখানে একটু কলিজা ভুনা করেছি।
তো আপনারা দেখতে থাকেন আমি আজকে আফরিনের আম্মুর জন্য কি নাস্তা বানাই। আর আমাদের বুড়িটা কে অনেকদিন আপনারা দেখেন না, চলেন আপনাদেরকে আমাদের বুড়িটাকে দেখাই। এই যে আমাদের বুড়িটা সেই ভাইয়ার খেলনা দিয়ে খেলতে বসে গেছে। আহনাফ ঘুমাচ্ছিল, এই যে খেলনা সব এই যে ছড়িয়ে ছিটিয়ে রাখছে এই রুমে। তো আহনাফ ঘুমাচ্ছিল আর আফরিন বুড়ি এখন ভাইয়ার খেলনা দিয়ে। আফরিন, আফরিন মা, এই যে মা, এই যে আফরিন, এই যে আমার মা, আমার মাটা খেলতে বসে গেছে। তো এই যে কলিজা বোনা করেছি আজকে, বাচ্চারা এদিকে খুব চিল্লাচিল্লি করতেছে। তো আজকে আমি সিম্পলের ভিতরে একটু ডালের বড়া বানিয়েছি, লুচি বানিয়েছি আর কলিজা ভুনা করেছি, সাথে আছে চা বিস্কিট। তো আমার বান্ধবী আবার মানে এইগুলা ছাড়া মানে অন্য কোনো কিছু খায় না, যার কারণে সে ভাজা পোড়া বেশি খায় পছন্দ করে, এই জন্যই আমি এইগুলা করেছি। তো এই যে মেহজাবিনের বান্ধবীর বাসা থেকে পিঠা আসছে। তো এটা হয়েছে মেহজাবিনের বান্ধবীর ভাইয়ের শ্বশুর বাড়ির পিঠা। তো এটাকে মানে কি পিঠা বলে জানি না, ফুল পিঠা, নকশি নকশি পিঠা আর কি।
এটা নকশি পাট, নকশি
আর এইটা হয়েছে কি, এটা কি, এটা কি পিঠা? এটা এটা হইছে যে মেরা পিঠা, মানে এটা হইছে কুমিল্লার আর কি এগুলা।
মেরা মেরা পিঠা।
আর এটা হইছে বাপা, আর হলো এটা কি, এটা বাজা কি জানি।
এটা ইয়া মিষ্টি কুমড়া ফুল,
তো এই পিঠা মিষ্টি কুমড়া ফুল ভাজা না।
এইগুলা কি সব?
তো আমাদের চাটা খাওয়া শেষ এখন। আর আফরিন বুড়ি ওখানে ঘুমাচ্ছে আর আহানা পেজে ওখানে দুষ্টুমি করতেছে। তো আজকের মতো এইটুকুন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।